দেখো, ঝগড়া হয়েছে, দুজনে কথা কাটাকাটি হয়েছে, তুমি দু একটা খারাপ শব্দ ব্যবহার করে দিয়েছো, সেই নিয়ে আরও বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে রিলেশনটা, সেই জন্য তুমি ক্ষমা চাইবে। হ্যাঁ, তুমি ক্ষমা চাইবে, একবার নয় তুমি 10 বার ক্ষমা চাইবে, কিন্তু ভালোবাসাটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তুমি ভিক্ষা চাইবে না। ক্ষমা চাওয়া আর ভিক্ষা চাওয়া দুটো এক জিনিস নয়, যেটা আমি আমার একাধিক ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। একবার একবার যদি তুমি ভিক্ষা চাইতে শুরু করেছো, আমি তোমাকে লিখিতভাবে বলতে পারি সে আর কোনো দিন ফিরে আসবে না, কিছুতেই ফিরে আসবে না। সে দরকার হলে সারাটা জীবন একা কাটিয়ে দেবে, তবু তোমার কাছে ফিরে আসবে না যদি তুমি ভিক্ষা চাওয়ার অভ্যাসটা শুরু করে দাও। কারা ভিক্ষা চায়? যারা অক্ষম, যারা অপদার্থ, যারা জীবনে কিছু করতে পারে না, তারা ভিক্ষা চায়। ভুল করেছো ক্ষমা চাইবে, দোষ করেছো ক্ষমা চাইবে। একটা চড়ের পরিবর্তে 4টা চড় মেরে দিক আমি যদি দোষ করেছি, কিন্তু আমি ভালোবাসার জন্য ভিক্ষা চাইব না। তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া চলতে পারি না, এই সব গল্প আমি বলবো না। সে যদি পারে আমিও পারি, আমিও মরদের বাচ্চা, কিংবা আমিও বাঘিনী। ও পারলে আমিও পারি, ও যদি ফেলনা না হয় আমিও খেলনা নই। সে যদি ভালো না বাসে আমিও মুখ ফিরিয়ে নিতে পারি। দোষ করেছি পায়ে ধরবো, কিন্তু ভালোবাসার ভিক্ষা চাইবো না। আমি ভালোবাসি, তার জন্য থাকতে পারছি না, তুমি ভালোবাসো না, পদাঘাত করে থেকে যাও, এই কথা আমি বলবো না, মরে গেলেও বলবো না। যদি বলার অভ্যাস করি সে মরে যাবে, তবু ফিরে আসবে না, তবু ঘুরে আসবে না। It's my challenge. তুমি দেখে নিও, যদি তুমি এই ভুল করতে শুরু করেছো তাহলে স্টপ। আর যদি তুমি সেই ভুল অলরেডি করেছো, অলরেডি ভিক্ষা চেয়েছো, ভিক্ষা চাইতে শুরু করে দিয়েছো, তাহলে কিছু কথা তোমার আমার সঙ্গে আলোচনা করার দরকার পড়তে পারে। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো প্রবলেম হয় 99 BDM 99 email করবে আমার সাথে যদি সরাসরি কথা বলতে চাও। আমি ম্যাজিশিয়ান নই তোমার রিলেশনটাকে ঠিক করে দেবো, কিন্তু তোমার রিলেশনের প্রবলেমটাকে শুনে কি করলে সেটা ঠিক হতে পারে সেটা তোমাকে বোঝাতে পারি, এর বেশি আমি কিচ্ছু করতে পারি না। দেখো, ভালোবাসো অবশ্যই, তুমি তাকে ছাড়া থাকবে কেন? কিন্তু ওই মানুষটা আমাকে অবহেলা করবে, আমাকে অপমান করবে, আমাকে দেখতে পারবে না, আমাকে দেখলে দূর ছাই করবে, মুখের উপরে থুতু ছুঁড়ে দেবে যেন আমি একটা ঘেয় কুকুর। এই ব্যবহার সহ্য করে আমি তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইব না, তার চাইতে আমি দরকার হলে একা থেকে যাব। অমন ভালোবাসা চাই না যেখানে সম্মান নেই, যেখানে মাথা উঁচু করে বাঁচার অধিকার নেই, যেখানে দুটো কথা বলার অধিকার নেই, যেখানে সে হাজারটা দোষ করলেও আমাকে মেনে নিতে হবে, কারণ আমি তার পোষ্য, পোষ মানা, আমি তার প্রেমিক বা প্রেমিকা নই। সে আমাকে পুষে রেখেছে, সে আমাকে খেতে দিচ্ছে। কি খাবার? ভালোবাসা। ছুঁড়ে ছুঁড়ে দেয় রুটির মতো, আর আমি কুড়িয়ে কুড়িয়ে খাই ল্যাজ নাড়তে নাড়তে। একটু যদি বিন্তিরিক হয়, আমি যদি একটু ভুল করি, একটু যদি ঘেউ করি, একটু যদি ভুক ভুক করি, সেই মুহূর্তে সে আমাকে লাথ মেরে তাড়িয়ে দেবে। তাই আমার ভুক ভুক করা চলবে না, আমাকে চুপচাপ ওর প্রত্যেকটা কথা মুখ বুঝে সহ্য করতে হবে, সহ্য করতে হবে। পারবে? কতদিন পারবে এইভাবে চলতে? কতদিন পারবে? কতদিন? আমি কুকুর ছিলাম, আমি ল্যাজ নেড়ে ভুক ভুক না করে থেকে দেখেছি, পদাঘাত পেয়েছি, শুধু পদাঘাত। যদি সেইভাবে থাকতে চাও তাহলে থাকতে পারো, তাহলে আমার চ্যানেলটার তোমার প্রয়োজনেই নেই। এই জন্য তো আমি সাবস্ক্রাইব করতে বলি না, ফলো করতে বলি না। যার প্রয়োজন পড়ে সে করে, যার পড়ে না সে করে না। যারা ভুল করে করে তারা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যায়। পুরোটাই পার্সোনাল। কিন্তু আমি তোমাকে বাঁচার রাস্তা শেখাবো, আমি তোমাকে বাঁচার রাস্তা দেখাবো। এইটুকু পণ নিয়েই তো এখানে আসা। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, ভিক্ষা চাইবে না, প্লিজ ভিক্ষা চাইবে না। তুমি দেখো, দাঁতে দাঁত চাপা দিয়ে ফোন করব না, মেসেজ করব না, কষ্ট হবে, যন্ত্রণা হবে, ডায়েরি লিখব। আমার প্রজেক্টটা পড়ো না, পড়ো, কেনা তো আছে, কিনেছো তো, পড়ো। কিভাবে থাকতে বলেছি দেখো। যদি না কিনেছো কেন? এত টাকা এত দিকে উড়িয়ে দিতে পারো, আর ওই কটা টাকা দিয়ে আমার এতদিনের পরিশ্রমটাকে নিজের সঙ্গী করতে পারো না? পড়ো, পড়ো, মন দিয়ে পড়ো। কেন প্রেম উপন্যাসটা সঙ্গে দিয়েছি, পড়ো। নিজের ভেতরের সেই শক্তিটাকে জাগাও, নিজেকে চেনো, নিজেকে জানো। তুমি অক্ষম অপদার্থ কয়লার টুকরো নও, নিজেকে হীরকখণ্ড ভাবতে শুরু করো। দেখো আর ভিক্ষা চাইতে মন যাবে না, আর তুমি ভিক্ষা চাইতে পারবে না। হাজার চেষ্টা করেও তোমার মুখ দিয়ে ভিক্ষা চাই কথাটা আর বের হবে না। আমার মতো ভেতর থেকে একটা ঊর্জা বেরিয়ে আসবে, দদ্দর দদ্দর করে ঘামবে ভেতর থেকে, কিন্তু ভিক্ষা চাইবে না। যত কান্না আছে ভেতরে জমানো থাকবে।
কান্নাগুলো তোমাকে খুঁড়ে খুঁড়ে খাবে, কারণ তুমি যে ভুল করেছিলে মানুষ চিনতে, সেই ভুলের জন্য তুমি সাজা পাচ্ছ। কিন্তু জানো তো, সবাই ভালোবাসতে পারে না, পারে না সবাই ভালোবাসতে। যারা একটা অনেক বড় মন পায় তারাই ভালোবাসতে পারে। তাদের সঙ্গে খারাপ হয়ে যায় ঠিক আছে, কিন্তু এই খারাপ হওয়াটার দরকার ছিল জীবনে কিছু করার জন্য। তুমি দেখবে যারা ভালোবাসায় ব্যর্থ হয়েছে তারাই একদিন ইতিহাস তৈরি করেছে। হয়তো তুমি তেমন কিছু করতে পারবে বলেই আজকে ওই আঘাতটার প্রয়োজন ছিল। আর তুমি যদি হারিয়ে যাও, তুমি যদি ফুরিয়ে যাও, তুমি যদি ভিক্ষা চাইতে চাইতে রাস্তার ধারে বসে যাও, গল্পটা ওখানেই শেষ। আর তুমি যদি নিজেই চাইছো গল্পটা এখানে শেষ হয়ে যাক, তাহলে আমি কি করতে পারি বলো তো? কিচ্ছু করতে পারি না। আমার প্রজেক্ট কিচ্ছু করতে পারে না। ওটা তো কয়েকটা পিডিএফের টুকরো মাত্র, ডিলিট করে দিলে অস্তিত্বহীন। কিন্তু তুমি যদি চাও, তুমি অনেক কিছু করতে পারো, অনেক কিছু। তোমাকে তোমার জন্য লড়তে হবে, তবে তুমি আমাকে সঙ্গে পাবে। একবার নিজের জন্য একটা লড়াই শুরু করে দেখো না, একবার এই লোকটার কথা শুনে একবার দেখো তুমি, তোমার দিন বদলে যাবে, তোমার দুনিয়াটা বদলে যাবে। যে মানুষটা ইগনোর করছে, যে মানুষটা চাইছে তুমি পায়ে ধরে ভালোবাসার ভিক্ষা চাও, তোমার চোখের জল দিয়ে তার পা দুটোকে ভিজিয়ে দাও, সেই মানুষটা তোমার জন্য তড়পাবে, তোমার জন্য ছটফট করবে, তোমার জন্য কাঁদবে, তোমার জন্য বাঁচবে। তুমি ছাড়া তার দুনিয়াটা অস্তিত্বহীন হয়ে যাবে। একবার এই লোকটাকে বিশ্বাস করে দাঁতে দাঁত চাপা দিয়ে যেভাবে পুরো ভিডিওটাতে বললাম সেইভাবে চলে তো দেখো। আজকের ডেটটা লিখে রাখবে, 25/5/2025 লিখে রাখবে। যখনই মন কেমন হবে, যখনই ভিক্ষা চাইতে মন যাবে, এই ভিডিওটা একবার দেখে নেবে, সেভ করে কিংবা ডাউনলোড করে রাখবে। এই লোকটাকে মনে থাকবে না, এই লোকটার বলে যাওয়া এই কথাগুলো তোমাকে বাঁচার রাস্তা তৈরি করে দিয়ে যাবে, মাথাটা উঁচু করে বাঁচতে শিখিয়ে দিয়ে যাবে। It's my challenge.